এই পর্যায়ে আমি স্বাগত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ফেনী সাহিত্য সভার সদস্য সচিব কবি বকুল আক্তার দরিয়াকে।
দুই বছর পূর্তিতে ফেনী সাহিত্য সম্মেলন দুই হাজার পঁচিশ উদযাপিত উদযাপন অনুষ্ঠানে আমন্ত্রিত দেশের বিভিন্ন জেলা থেকে আগত স্বনামধন্য কবি, কথা সাহিত্যিক, লেখক, প্রশাসনিক ব্যক্তিত্ব এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার ব্যক্তিত্ব, আপনাদের সকলকে জানাচ্ছি ফেনীর ফেনী প্রকৃতির কুয়াশা স্নাত লাল গোলাপ শুভেচ্ছা। প্রিয় মেহমানবৃন্দ, আজ আপনাদের পদধূলি পেয়ে আমাদের ফেনীর মাটি একটু বেশি জলজল করছে, একটু বেশি পলি উর্বরা হলো। এজন্য আমরা ফেনীবাসী গর্বিত এবং আপ্লুত। প্রিয় কবি, কথা সাহিত্যিক ভাই ও বোনেরা, আমরা সাহিত্যের সেবক হয়ে আজ একটু আকাশ ছুঁতে চেয়েছি, কিন্তু আকাশ তো অনেক দূরে। ফেনী সাহিত্য সম্মেলন দুই হাজার পঁচিশের এ প্রাঙ্গণ আজ আপনাদের পদ পদচারণায় মুখরিত, শোভিত। এটা দেখেই মনে হচ্ছে আমরা কিছুটা হলেও আকাশ ছুঁতে পেরেছি। পুরো আকাশটা ছুঁই ছুঁবো তখনই যখন এই সম্মেলন অনুষ্ঠানটি সাকসেসফুল হবে এবং আপনারা সবাই যার যার অবস্থানে ফিরে যাবেন সুস্থভাবে, সুন্দরভাবে। পরিশেষে আমি আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় জেলা প্রশাসক, আমাদের প্রধান অতিথি সাইফুল ইসলাম, বিশেষ অতিথি শিল্প সাহিত্য সংস্কৃতি বান্ধব উপপরিচালক স্থানীয় সরকার ও প্রশাসক গোলাম মোহাম্মদ বাতেন, মোহাম্মদ হাবিবুর রহমান পুলিশ সুপার ফেনী এবং জেলা পরিষদ কর্মকর্তার কাছে, যাদের সহযোগিতা না পেলে আমরা আকাশ ছোঁয়ার স্বপ্নটা বাস্তবায়ন করতে পারতাম না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের আপনাদের সকলের সুশৃঙ্খল অংশগ্রহণ ও সহযোগিতায় এই সম্মেলন সফল হবে এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি মোহাম্মদ কামাল উদ্দিন, ভাইস প্রেসিডেন্ট ও শাখা প্রধান, সাউথ ইস্ট ব্যাংক পিএলসি ফেনী শাখা।
শুভ সকাল, শুভ সকাল। ফেনী সাহিত্য সভার আয়োজিত আজকের এই ফেনী সাহিত্য সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সামনে যারা বসে আছেন সাহিত্যপ্রেমী অতিথিবৃন্দ, সবাইকে এই মিষ্টি সকালে আমি সাউথ ইস্ট ব্যাংকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি উষ্ণ শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন এবং আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম।
আসলে এই মঞ্চে আমার আসার কথা না, আমরা এই মহতি উদ্যোগে আমার ব্যাংক সাউথ ইস্ট ব্যাংকের কিঞ্চিত অবদানের কারণে আমার এই মঞ্চে উঠা। যাই হোক, আর কে Shamim Patwary. তো আমরা যারা ব্যাংকে চাকরি করি সাধারণত ব্যস্ত থাকি সব সময়, তবে অনেকে ছুটি চায়। স্টাফরা যারা এখানে অফিসে আছেন বুঝেন এগুলা মেনটেন করা অনেক কষ্টের। বাট Shamim Patwary যখন এসে বলে স্যার আমার ছুটি লাগবে, যখন আমি জিজ্ঞেস করি কেন, যখনই বলে আমার অমন সাহিত্যের প্রোগ্রাম, অমন কবিতার প্রোগ্রাম, আমার মুখ থেকে না বলার মতো কোনো অবস্থা আর থাকে না। আমি যেহেতু ভালোবাসার কারণে। তাছাড়া আমার কাছে আশ্চর্য লাগে, আমার অফিসে অনেক লোকজন আছে, একজন ব্যতিক্রম, যারা আছে সবাই স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সর্বক্ষণ ব্যস্ত থাকে, কিন্তু ওনার যে কাজকর্ম কাণ্ডকর্ম সব কিছু এটা সাহিত্যে, এটা স্বার্থের ঊর্ধ্বে। সুতরাং এ ধরনের মন মানসিকতা আমরা খুব কম লোকের মধ্যে পাই। তাছাড়া আমরা যখন আয়নার সামনে দাঁড়িয়ে আমার চেহারাটা দেখি, আমার কাছে বা আমার অফিসে যখন একজন কবি, সাহিত্যিক, সাহিত্যপ্রেমী আসে, আমি তার ভিতরের অন্তরটা যেন আয়নার মতো দেখতে পাই। কলুষতা, জড়তা, লোভ, লালসা।
এই পর্যায়ে আহ্বান জানাচ্ছি জনাব জাফর উদ্দিন।
আজকে সাহিত্যিক সভা দুই বছর পূর্তি উপলক্ষে আয়োজিত আজকের সভায় সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, বিভিন্ন সাহিত্যিক, কবি, গুণীজন, সবাইকে স্টারলাইন গ্রুপের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা সালাম। আজকে এই সভায়, এই সাহিত্যিক সভায় আজকে যে এতগুলা গুণীজন এবং কি ফেনীর প্রবীণ যারা ছিল মৃত্যুবরণ করেছে, আজকে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আজকে এই সভায় যে আজকে ফেনী এত সুন্দর একটা ফেনী, যে ফেনীকে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বই বিশ্বে আজকে ফেনীকে যে যেটার মাধ্যমে যে আজকে পরিচিতি লাভ করেছে, আজকে ওনাদের গুণীজনদের আজকে যারা প্রজন্মরা আজকে এখানে অনেকজন উপস্থিত আছেন, আজকে সারা বাংলাদেশ থেকে যারা এসেছেন আজকে এই মিলন মেলায় আমি আমার স্টারলাইন গ্রুপ থেকে সবাইকে আজকে এখানে দেখার জন্য আমার আমাদের একটু উদ্বুদ্ধ হয়েছে, যে আজকে দেখে আনন্দিত হয়েছে যে আজকে যে ফেনীর সাফল্যতা, যে পাশাপাশি স্টারলাইন গ্রুপও সব কিছুতেই সাফল্যতার সাথে সব সময় একমত পোষণ করে এবং কি সবাইকে আজকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।